আজকে আবারও লাইভ এসে গেলাম। এখন কারা কারা অনলাইনে আছো? অনলাইনে তো কেউ নেই দেখছি, আমি এসে গেছি। চলো আজকে গল্প করা যাক। প্রতিদিনই তো গল্পই করি। হ্যালো হ্যালো, এই ড্রেসটি আমি আমার মেয়ের জন্য বানিয়েছি, নিজে হাতে বানানো। তো আমার অফিস থেকে বেরোবো এখন, কাজ অলমোস্ট কমপ্লিট। অফিসের অবস্থা যাচ্ছে তাই, আমার কেবিনের অবস্থা খুব খারাপ। তো কে কোথা থেকে বলছো, দেখছো? কে কোথা থেকে দেখছো? ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে দেখছো প্লিজ জানাও। কলকাতার বিরিয়ানি খুব মিস করি, এই জিনিসটা বিশাল মিস করি। এখানে পাওয়া যায় না, কেউ এসে যদি দোকান টোকান দেয় তাহলে নয় একটু তাও খাওয়া দাওয়া যাবে। এখানে ভালো বিরিয়ানি নেই। কলকাতায় কত রাজুদার বিরিয়ানি, অমুকদার বিরিয়ানি, তমুকদার বিরিয়ানি, সব ভাইরাল ভাইরাল দাদার বিরিয়ানি, আমেরিকান দাদা, সব দেখি এখানে বসে বসে, সবাই দেখায় আমি দেখি, কিন্তু এখানে বিরিয়ানি পাওয়া যায় না।
হ্যাঁ, কেউ এসে দোকান টোকান দিতে বলো কাউকে, বিশাল চলবে, বিশাল চলবে। এখানে পাগল মানুষ, দিল্লি শহরে বিরিয়ানি খাওয়ার জন্য পাগল মানুষ, এখানে কোনো বিরিয়ানির দোকান নেই। কলকাতায় সত্যি কথা, কলকাতার মতন খাবার দিতে পারবে না। এখানে আছে ছোলে ভাটুরে, রাজমা চাওয়াল, মজা আসবে না অত। আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে বাংলার যে খাবার, 10 টাকা 20 টাকা যা খাবার দেবে পেট ভরে মাছ ভাত, ঠিক আছে, সত্যি কথা। না, আজকে এরকম গল্প করতে এসেছি অ্যাকচুয়ালি। কে কোথা থেকে বলছো একটু বলবে, তাহলে কি বুঝতে সুবিধা হবে। তো দিল্লিতে ঘর ভাড়া কীরকম সমস্ত কিছু নিয়ে আমি বলবো পরে একটি ভিডিওতে, যে এখানে কেমন এক্সপেন্সিভ নাকি কেমন থাকতে ঘুরতে, ওয়েদার। আমার তো ভালো লাগে না, হয়তো যারা নতুন আসবে তাদের হয়তো দিল্লি খুব ভালো লাগবে, কিন্তু আমার ভালো লাগে না। বা এখানকার যারা বাঙালি আছে তাদেরও ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। সত্যি কথা দিল্লি ভালো লাগে না, কলকাতার দিকে মন পড়ে থাকে। যতই হোক কলকাতা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তো আপনারা কি কোথা থেকে বলছেন? আমরা এখানে খাবার দাবার খুব কষ্ট হয়। ভালো আছি সুখার গোয়েক সঞ্জয়, আমি কোচবিহার থেকে। বাবা, কোচবিহার। এই কালকেও একজন ছিল আমার, একজন কমেন্ট করেছে লাইভে, সেও কোচবিহার থেকে। কোচবিহার থেকে দেখছি আমার অনেক ফ্রেন্ডস আছে। I love North Bengal, ইচ্ছে আছে যাব। আমি শিলিগুড়ি, সাবাস, লেজেন্ডারি মিউজিক, এ তো সবই তো ওখানে। শখের গায়ক শিলিগুড়ি থেকে, বাহ। এই সব নর্থ বেঙ্গলের লোকজন প্রচুর, আমার প্রচুর বন্ধু আছে, অনেক বন্ধু আছে নর্থ বেঙ্গলে। এক্স্যাক্টলি জায়গা বলতে পারবো না, কিন্তু অনেক বন্ধু আছে। নর্থ বেঙ্গলের মানুষ খুব ভালো হয়। এবং আমি রিসেন্টলি হয়তো আগস্টের দিকে যাব নর্থ বেঙ্গলে। আমি কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি। নর্থ বেঙ্গলের উপর দিয়ে গেছি, শিলিগুড়ি কোচবিহারের উপর দিয়ে গেছি, কিন্তু কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি, তো যাব। তো দেখো ওখানে কাউকে বলে ঠলে দিল্লিতে একটু বিরিয়ানি টিরিয়ানির দোকান টোকান যদি দেখ, খাবারের দোকান। আধা কিলো কচুর লতির দাম হচ্ছে এখানে 60 টাকা 70 টাকা, কাঁঠালের দাম 150 টাকা কেজি। খাওয়া যায়, খাওয়া যায়। আর একটু খাওয়া দাওয়া নিয়ে গল্প করতে ভালো লাগলো যে আমরা খুব কষ্টে আছি। পাওয়া যায় সব, এখানে হাতের ডিমও পাওয়া যায়। উত্তরবঙ্গ খুব সুন্দর জায়গা, সত্যি খুব সুন্দর জায়গা। রাজবাড়ি, আমাদের ইভেন রিলেটিভও আছে কুচবিহারে, আমাদের রিলেটিভও আছে।
খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। সত্যি কথা, ওয়েস্ট বেঙ্গলের খুবসুরতি তো আমাদের নর্থ বেঙ্গলেই আছে একদম। মানে আমার খুব যাওয়ার ইচ্ছে, কিন্তু কি বলুন তো, এই মানে দূরে থেকে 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 না আর যাওয়াই হয়নি। তো শুনে খুব ভালো লাগলো। আমার উত্তরবঙ্গ থেকে আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আমার উত্তরবঙ্গ থেকে। কালকেও একজন বলছিল শিলিগুড়ি থেকে। তো ওখানে তো এখন অন্ধকার হয়নি, এখানে তো অন্ধকার হয়ে গেছে। এখানে গরমটাও কলকাতার চেয়ে কম, গরম কম। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, গরমটা যথেষ্ট কম। কলকাতাতে কি বলবো আর, কলকাতা তো মানে অ্যাকচুয়ালি আমার বাড়ি কলকাতায় না, প্রপার কলকাতাতে না। আমার বাড়ি হচ্ছে বনগাঁ লাইনের হাবড়াতে, মানে একটু গ্রাম্য পরিবেশ আমার ঘর বাড়ি। কলকাতা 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 বলা হয়ে যায়, কারণ অত দূরে ভিতরে কেউ চেনে না। আর কলকাতার ওয়েদার তো জঘন্য ওয়েদার, জঘন্য, মানে এত গরম পড়ে যে ওখানে কোনো টেকাই মুশকিল দিনের বেলা। আর জামা কাপড় পরে তো একদম যাচ্ছে তাই অবস্থা হয়। তো আমি এখন অফিস থেকে বেরোচ্ছি, তো এখানে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে এখনো অন্ধকার হয়নি, আপনাদের ওখানে অন্ধকার হয়ে গেছে হয়তো, কিন্তু এখানে না এখনো অন্ধকার হয়নি। বন্ধু হয়ে পাশে রইলাম দাদা, আমার পরিবারে এসে আমি একটু গান গাইছি। বাহ বাহ বাহ, অবশ্যই আসবো। দেখুন আমার মেয়ের জন্য আমি নিজে বানিয়েছি ড্রেসটা, ছোট্ট একটা ড্রেস। অবশ্যই আসবো, অবশ্যই আসবো। তোমরা যারা, আমারও এক দাদা আছে, সেও গান গায়, খুব ভালো লাগে। তো আপনি বাহ বাহ বাহ, আমার বাবা স্কুল টিচার ছিলেন। আমার বাবা স্কুল টিচার ছিলেন, রিটায়ার্ড হয়ে গেছেন। এবং আমার বাবার স্কুলেই আমি পড়াশুনো করেছি, ঠিক আছে, একদম আপনার ক্লাস 5 থেকে একদম 10 পর্যন্ত বাবার স্কুলেই পড়াশুনো করেছি। আমার বাবার স্কুলে হেডমাস্টার ছিলেন, তো এখন তো রিটায়ার্ড হয়ে গেছেন। তো খুব ভালো লাগলো। আমি একটা কোম্পানিতে আছি। এই যে আমার অ্যাকচুয়ালি ল্যাবটা দেখিয়ে দিই, আপনারা যারা নতুন তারা হয়তো দেখেননি। এটি হচ্ছে ল্যাব। আপনি শিক্ষকতা করেন তো আপনি বুঝবেন ব্যাপারগুলো। তো এখানে সব টেস্টিং হয়, এখানে সব টেস্ট করা হয়। যে কাপড়, এই এখানে অনেক কাপড় আছে, অনেক ইনস্ট্রুমেন্ট আছে, সমস্ত কিছু কিন্তু এখানে টেস্ট করা হয়। এটা একটা ল্যাবরেটরি।
তো আমি এখন বেরোচ্ছি, খুব ভালো লাগলো আপনাদের সাথে এই যে চ্যাটে এত সুন্দর কথা বললেন। আপনি ভালো থাকবেন সবাই। আমি এখন বেরোচ্ছি, একটু বাইরের আমাদের ফ্যাক্টরির বাইরেটা দেখিয়ে দিই আপনাদের। খোল দে না। এখন থেকে ভাবছি প্রায় লাইভে আসবো, আপনারাও আসবেন, ভালো লাগবে। লাইভে এসে কথা বলবো, কারণ আমি এখন বেরোচ্ছি। হ্যাঁ, আপনিও গান বাজনা যেটা করেন তো সেটা লাইভে করুন, ভালো লাগবে। আমার এক দাদা আছে, তো সেও গান বাজনা করে লাইভে, সত্যি খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার ফ্যাক্টরি। দেখুন এখনো পর্যন্ত এখানে দিনের আলোয় লাইভে গান সকাল 6টা থেকে 8টা, সকালে 6টা থেকে 8টা। হ্যাঁ, ভালো লাগে। আমি আসার চেষ্টা করবো, আপনার লাইভেও আসার চেষ্টা করবো। লাইভে গান করি সকাল 6টা থেকে রাত্রি 8টা। লাইভে তো আসার চেষ্টা করব অবশ্যই, যখনই আসবো আপনি লাইভে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। তো ওই যে আমার ফ্যাক্টরি, ওখানে হয়তো কে কে আছেন আর লাইভে।
टेबल और ले आना। अच्छा ले आए, चलो ठीक करा।
এখন ঠিক আছে?
वो चमचा उठा, ये देख कहाँ पड़ा है।
ये ले जा रहे हैं।
और तो कुछ नहीं रखना।
वो रखना।
हेलो।
बस और कुछ नहीं।
হ্যাঁ, পরে আসবো, আবার লাইভে আসবো ঘরে। আপনি আসবেন। শখের গায়ক সঞ্জয়, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, খুবই ভালো লাগলো। শখের গায়ক সঞ্জয়, আবার আসবো।
हमको दो खड्डा करने में हालत खराब हो गया, दो खड्डा करने में हालत खराब हो गया।
ও হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
इधर से जाओगे? चलो।
দিল্লি শহরটা দেখাচ্ছি আপনাদের। এখন এখানে বেলা, এটা একটা গলি, নেটওয়ার্কটা হয়তো একটু খারাপ।
प्यार से चलना है, ठीक है? तुम्हारे हाथ ऊपर लगे, मैं धक्का मार दूंगा।
শহর দিল্লি। এগুলো সব বিয়ে বাড়ি, বড় বড় বিয়ে বাড়ি। এখানে এরকম সবজি এরকম বিক্রি হয়।
এখানে রাস্তাগুলো এরকমই হয়। তো ঘরে এসে গেলাম। আমার বেশিক্ষণ লাগে না, 5 মিনিট লাগে ঘর। তো ঘরে যাব এখন।
থাকি। প্রচন্ড গরম, 48 degree temperature, 48, 48 degree temperature, too much. Live এসেছি পুরো অফিস থেকে।
আচ্ছা,
তো আমার হোম সুইট হোমে এসে গেছি আমি। এতদিন অফিস থেকেই সমস্ত কিছু লাইভ টাইপ করতাম, যে আমার ঘর থেকে ব্যালকনিটা ঠিক এরকম লাগে। এটা হচ্ছে নিচেটা, এই যে আমার গাড়ি।
এদিকে এসো মা, এদিকে বাবা এখানে আছে, আসো এদিকে আসো, এদিকে আসো, এই যে বাবা।
বেটি, বাই বাই।